আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদের তৈরি করে দেখো মিনি মোগলাই পরোটা। এর জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেখানে আমি এখানে দেড় মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আর অবশ্যই এই রেসিপিটি ময়দা দিয়ে তৈরি করবে বন্ধুরা, আটা দিয়ে তৈরি করলে খেতে ভালো লাগবে না। তো এখানে আমি লবণ দিয়ে ভালোভাবে ময়দাটার সাথে মাখিয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটা ভালোভাবে ময়ম করে নিব। আর ময়মটা যদি ভালো না হয় তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে ভালো হবে না। তো দেখতে পাচ্ছ আমার ময়মটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, আর এখানে একটা সুন্দর কিন্তু ময়দার একটা ডো তৈরি হবে। আর এই ডোটাকে এখন আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। তো এখানে আমি আগের থেকে তিনটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তো এখানে আমি দুইটা ডিম অ্যাড করে দিলাম, আর এখানে দিয়ে দিবে এক প্যাকেট ম্যাগি মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মেখে নিতে হবে। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ মিশ্রণটি কিন্তু আমার মাখানো শেষ। এবার যেই ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি লিচি কেটে নিব। ঠিক যেভাবে আমরা রুটি বা পরোটা তৈরি করি সেভাবে আমি লিচি কেটে নিয়েছি। এখানে আমার চারটার মতো লিচি হয়েছে। এবার আমি একটা একটা করে লিচিগুলোকে রুটি তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছ রুটির ঘনত্বটা, রুটি রুটির পুরুত্বটা কতটুকু হবে, তো তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছো। এবার রুটির ঠিক মাঝ বরাবর দুই চামচ করে সে মিশ্রণটা রেখে মেখে রেখে দিব। তো দেখতে পাচ্ছ আমি রুটির মাঝখানে মিশ্রণটা দিয়ে দিলাম। আর এবার রুটির চারপাশে আমি পানি লাগিয়ে দিব যাতে সিল করতে সুবিধা হয়। এবার যেভাবে আমরা পরোটা তৈরি করি এক পাশটা উল্টিয়ে দিব, ঠিক একইভাবে অন্য পাশটাও করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর যে দুই মাথাটা বাকি থাকবে ওইখানে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিব যাতে করে ভাজার সময় সিলটা না খুলে যায়। তো আশা করি তোমরা বুঝতে পারছো দেখে। তো দেখতেই পাচ্ছ ঠিক যেভাবে আমরা পরোটা ভাজি ঠিক একইভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার একটা কিন্তু বানানো শেষ, আর কতটা সুন্দর হয়েছে। এখন সরাসরি চুলায় দিয়ে দিব। তো এখানে তেল গরম হওয়ার সাথে সাথেই মিনি মোগলাই পরোটাকে দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি অলরেডি একটা ভেজে ফেলেছি। আর দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেকটা কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে করে আমি সবগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। আর বন্ধুরা অবশ্যই লালচে করে ভেজে নিবে। তো দেখো বন্ধুরা আমি আরেকটা তোমাদের দিয়ে দেখাচ্ছি তেলের ভিতরে। এভাবে করে আমি চারটাই ভেজে নিব। তো বন্ধুরা দেখো আমার চারটা ভাজা শেষ, আর এটা দেখতে এবং খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।